নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই ভাদ্র আজ সাতাশে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবার, আজ সূর্যোদয় পাঁচটা কুড়ি, সূর্যাস্ত পাঁচটা উনষাট। বুধবার চতুর্থী দিবা দুটো কুড়ি, হস্তা নক্ষত্র দিবা ছটা সাত, শুভযোগ দিবা একটা একচল্লিশ, বৃষ্টিকরণ দিবা দুটো কুড়ি গতে ববকরণ, রাত্রি তিনটে তেরো গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ, বৃষে অবস্থান, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, রবি কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্রমঙ্গল অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে চিত্রা নক্ষত্রে আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ বৃদ্ধি পাবে, তবে আপনার পক্ষেই রায় যাবে নিশ্চিত। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। মায়ের থেকে আপনি কোনো মতামত গ্রহণ করলে তাতে আপনি লাভবান হবেন বৃশ্চিক রাশি। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সচেতন থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে।
এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত, নব উন্মেষ আছে। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one five eight, one seven one five eight, one seven one five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্যবান তৈরি করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, তবে সন্তানজনিত কিছুটা অসুবিধের খবর আপনার মনের মধ্যে চাপ আনতে পারে। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের কর্মক্ষেত্রে নানা ধরনের গোলযোগ আপনার মনের মধ্যে কিছুটা চাপ আনতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে আসতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনি আপনি যথেষ্ট সজাগ থাকুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি অবশ্যই লক্ষ্য করেছেন, তবে তা আপনাকে স্পর্শ করেনি। আপনার জীবনে নানা দিক থেকে আজকের দিনে উন্নতির জোয়ার আসবেই আসবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আজ জগতের সবচেয়ে পবিত্র দিন, আজ শুভ গণেশ চতুর্দশী, আজ সিদ্ধিদাতা গণেশ, একদন্তী গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশের আরাধনা করুন। গণ গণপতে নম, গণ গণপতে নম, গণ গণপতে গণেশায় নম এই মন্ত্র আপনি জপ করুন একশো আটবার। এতে জীবনের সর্বশ্রেষ্ঠ ধন প্রাপ্ত হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে একুশটি দুর্বা অবশ্যই গণেশকে অর্পণ করবেন। আর দুর্বাগুলি পূজার পর নিজে নিজে শুভ স্থানে রেখে দেবেন, দেখবেন জীবনে অর্থাভাব আপনাকে স্পর্শ করতে পারবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার যথেষ্ট আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আজকের দিনে আপনি যদি গণেশ পুজো করতে পারেন, দেখবেন জীবনে আপনার বাধা বিপত্তি দূর হবে, জীবনে সাফল্য অর্জন করতেই পারবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আপনি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।